মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভগমনের দিনটিকে ঈদে মিলাদুন্নবী হিসেবে মুসলমানদের মাঝে বেশ উৎসাহের সঙ্গে পালিত একটি উৎসব। হিজরি বর্ষের তৃতীয় মাস রবিউল আউয়ালের বারো তারিখে এই উৎসব অনুষ্ঠিত হয়। বাংলাদেশি মুসলিমরা এই দিনকে ঈদে মিলাদুন্নবী বলে অবহিত করেন। এই দিবস পালন নিয়ে মুসলিম বিশ্বের আলেম ও ফকিদের মাঝে বিস্তর মতভেদ রয়েছে। আলেমদের মতে বর্তমানে বারো রবিউল আউয়ালকে যেভাবে ঈদে মিলাদুন্নবী বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস হিসেবে পালন করা হয় তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পরিপন্থী এবং একে তারা বেদাত বলে গণ্য করেছেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কখনও তারিখ নির্ধারণ করে তার জন্মদিন পালন করেননি, বরং তিনি প্রতি সপ্তাহের সোমবার রোজা রাখতেন। এই রোজা রাখার কারণ সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এদিন আমি জন্মগ্রহণ করেছি, তাই আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য রোজা রাখি। সহিহ মুসলিমের এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিসে এসেছে, হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সোমবার সিয়াম পালন করা সম্পর্কে জিজ্ঞেস করেন। তিনি বলেন, এদিন আমি জন্ম লাভ করেছি। ঈদে মিলাদুন্নবী একটি নির্দিষ্ট তারিখে অর্থাৎ বারো রবিউল আউয়াল পালন করা হয়। অথচ হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছর হাতির বছর সম্পর্কে স্পষ্টভাবে জানা গেলেও তার জন্মের তারিখ সম্পর্কে স্পষ্ট কিছু জানা যায় না। হাতির বছর অর্থাৎ যে বছর ইয়েমেনের শাসক আবরাহা হাতি নিয়ে কাবাঘর ধ্বংসের জন্য মক্কা আগমন করেছিল, ঐতিহাসিকদের মতে সে বছর পাঁচশো সত্তর বা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাল সম্পর্কে কায়েস ইবনে মাকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনেই হাতির বছর জন্মগ্রহণ করেছি। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, আপনি বড় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? তিনি উত্তরে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার থেকে বড়, আমি তার পূর্বে জন্মগ্রহণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন সম্পর্কে ইসলামের প্রথম যুগের আলেম ও ঐতিহাসিকদের মতামতের বিভিন্নতা থেকে সহজেই অনুমান করা যায় যে প্রথম যুগে সাহাবী, তাবেঈ ও তাবে তাবেঈদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন বা উদযাপন করার প্রচলন ছিল না, কারণ প্রচলন থাকলে এ ধরনের মতবিরোধের কোনো সুযোগ থাকত না। মিলাদুন্নবী প্রায় সব ইসলামী দেশেই পালিত হয় এবং অন্যান্য দেশে যেখানে উল্লেখযোগ্য মুসলিম জনসংখ্যা আছে, যেমন বাংলাদেশ, ভারত, যুক্তরাজ্য, তুরস্ক, Nigeria, Ethiopia, Iraq, Iran, মালদ্বীপ, Morocco, Jordan, Libya, Russia ও কানাডায় পালিত হয়। একমাত্র ব্যতিক্রম হল কাতার ও সৌদি আরব, যেখানে এটি সরকারি ছুটির দিন নয় এবং নিষিদ্ধ।
অমুসলিম দেশগুলোর মধ্যে ভারত মওলিদ উৎসবের জন্য বিখ্যাত। হায়দ্রাবাদ, তেলেঙ্গানা তাদের জমকালো মিলাদ উৎসবের জন্য বিখ্যাত। ধর্মীয় সভা, রাতব্যাপী প্রার্থনা, সমাবেশ, কুচকাওয়াজ এবং সাজসজ্জা শহর জুড়ে করা হয়। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.